সবুজের মাঝে আধুনিক রুচিসম্মত বিনোদন কেন্দ্র প্রান্তিক শিশু পার্ক ও সাংস্কৃতিক পল্লী। নবগঙ্গা নদীর পাড়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝে আধুনিক শৈল্পিক ছোঁয়ায় তৈরি হয়েছে প্রান্তিক শিশু পার্ক ও সাংস্কৃতিক পল্লী, যেটি ঝিনাইদহ শহরের কলাবাগানে নবগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। বিশাল এলাকা জুড়ে পার্কটির ভিতরে বেশ কিছু রাইডস এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আপনারা যারা এই প্রান্তিক শিশু পার্ক ও সাংস্কৃতিক পল্লী দেখতে আসতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। ইট পাথরের শহরের পথ ধরে একটু এগিয়ে গেলেই আপনি দেখতে পারবেন বিশাল নদীর পাশেই প্রান্তিক শিশু পার্ক ও সাংস্কৃতিক পল্লী, যেটা দেখতে প্রতিদিন অনেক মানুষ তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে ভিড় করে এই প্রান্তিক শিশু পার্ক ও সাংস্কৃতিক পল্লীতে। আপনি চাইলে ঝিনাইদহ শহরের যে কোনো স্থান থেকে যে কোনো যানবাহনে যেতে পারবেন খুব সহজেই। পার্কটির ভিতরে ঢুকলে আপনি দেখতে পারবেন সবুজের সমারোহ, যেখানে ছোট বড় গাছগাছালি আর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। শহরের যান্ত্রিক জীবন থেকে একটু কোলাহলমুক্ত প্রাকৃতিক পরিবেশ থেকে আপনিও ঘুরে আসতে পারেন খুব কম সময়ে আর কম খরচে। পার্কটিতে ঢুকতে মাত্র 30 টাকা খরচ করলেই আপনি দেখতে পারবেন ভিতরে বেশ কিছু রাইডস আর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য, যেটা দেখে আপনার মন জুড়িয়ে যাবে।